দোয়া করবেন সবাই যেন ন্যায় বিচারটা পাই। এই ন্যায় বিচারটা আসলে অনেক কাম্য।
জেল হবে না ফাঁসি হবে গো আমার।
দর্শক, এবার কিন্তু কঠিনভাবে ফেসে যাচ্ছে প্রিন্স মামুন। লায়লার দেওয়ার ধর্ষণ মামলাটির শুনানি কিন্তু শুরু হয়ে গেছে। এবার সেই শুনানির মধ্যে laila কি বললো এবং মামুনের পক্ষে কোন রায়টা হলো সেটাই কিন্তু আপনারা দেখতে পারবেন।
ওরা অনেকগুলো মামলা করে ফেলছে আমার ওপর, দুইটা মামলা করছে, একটা কেস করছে, একটা অ্যাটেম্প টু মার্ডার, একটা ধর্ষণ মামলা, আরেকটা হচ্ছে আপনার ভরণ পোষণ কেস করছিল ভাটারা থানায়।
আমি ন্যায় বিচার নিয়ে শঙ্কিত না, কারণ মহামান্য আদালতের উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। সারা দুনিয়াবাসী দেখেছে আমার উপরে যে ধরনের অন্যায় করা হয়েছে, শারীরিকভাবে নিপীড়ন করা হয়েছে, এটা লাইভ ছিল। সো আমি মোটেও শঙ্কিত না। ওরা টাইম প্রেয়ার দিয়েছে because তাদের প্রস্তুতি হয়তো ঠিক মতো ছিল না, বা তাদের কোনো কারণ আছে, বা তারা মামলাটা ডিলে করতে চাচ্ছে, এই জন্য বারবার এটা দ্বিতীয়বারের মতো টাইম পিটিশন দেওয়া হয়েছে। তো আমি মোটেও শঙ্কিত না। আমি আদালতের উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে যে আমি ন্যায় বিচার পাবো এবং আমার মতো যারা ভিকটিম তারা তাদের জন্য এই রায়টা বা এই বিচার কার্যটা যেন দৃষ্টান্তমূলক উদাহরণ হয়ে
দর্শক, এবার কিন্তু কঠিনভাবে ফেসে যাচ্ছে প্রিন্স মামুন। লায়লার দেওয়ার ধর্ষণ মামলাটির শুনানি কিন্তু শুরু হয়ে গেছে। এবার সেই শুনানির মধ্যে laila কি বললো এবং মামুনের পক্ষে কোন রায়টা হলো সেটাই কিন্তু আপনারা দেখতে পারবেন। মামুন কিন্তু এতদিন বেঁচে ছিল, দেশের মধ্যে একটা গ্যামজাম ছিল বলেই, কিন্তু এবার লায়লার দিকে আদালত কি বলতেছে এবং laila কোন বিচারটি পেল, সত্যি কি আবারও জেলখানার মধ্যে যাবে প্রিন্স মামুন, এমন সব বিষয় কিন্তু জানতে পারবেন আপনারা আজকের ভিডিওটিতে। প্রিন্স মামুন লায়লার সঙ্গে কি কি করেছে এবং ডিএনএ টেস্ট করা হয়েছিল যে লায়লার মধ্যে কি প্রিন্স মামুনের কোনো ডিএনএ পাওয়া যায় কিনা। হ্যাঁ দর্শক, এই সবকিছু মিলেই কিন্তু আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই আপনারা বুঝতে পারবেন।
থাকে। আসলে মামুনের সাথে আমার ক্যারিয়ার বা আমার সামাজিক অবস্থানে কোনো রকম কম্প্যারিজন চলে না। তাকে দমানোরও কোনো কারণ আমার কাছে নেই, কারণ সে তার জায়গায় আছে, আমি আমার জায়গায় আছি এবং মামুনকে ছাড়াও আমার লাইফ সারা জীবন চলে আসছে। ওকে দমানোর কোনো ওরকম কম্প্যারিজন বা কি বলবো তুলনাই আসলে হয় না। ও ওর জায়গায়, আমি আমার জায়গায়। তো ও অন্যায় করেছে, ওকে ইচ্ছা করলে অনেক কিছুই বলা যেত, ও আমার সাথে প্রতারণা করেছে, ও আমার অর্থ সম্পত্তি হাতিয়ে নিয়েছে, সেগুলো ব্যাপারে আমি কিছু বলিনি। কিন্তু যেগুলো খুব অ্যাকিউট ছিল, যেগুলো একটা মানুষকে বা একটা প্রাণীকে, একটা জীবকে আসলে কোনো কারণ ছাড়া শারীরিকভাবে হেনস্থা করা বা অত্যাচারিত করা বা ভায়োলেন্সের মধ্যে নিয়ে যাওয়াটা আসলে কোনো মানুষের কাজ না। এটা অন্যায়, এটা সারা জীবনই অন্যায়, যেটা অন্যায় সেটা সারা জীবনই অন্যায়। তো অন্যায়কারী নিজেকে প্রোটেক্ট করার জন্য অনেক বাহানাই ধরবে, অনেক কিছুই বলবে। তো আমি আদালতের উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে এবং আপনারা দুনিয়া সবাই দেখেছেন যেদিন আমার সাথে এই ঘটনাটা হয়েছিল 2000 23 সালের 12 ডিসেম্বর, সেটা পুরো লাইভ ছিল, লাইভের মধ্যে সে আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে রাস্তায়, গাড়িতে, সেটা সবাই দুনিয়াবাসী দেখেছে। তো এটা মিথ্যা আসলে হতেই পারে না। আমার কাছে অন্যায়টা অন্যায়। পরে আদালত তাকে কি শাস্তি দিবেন কি দিবেন না বা রেহাই দিবেন সেটা আদালতের উপরে, সেটার উপরে আমার সম্পূর্ণ সম্মান আছে।
সিনিয়র না থাকায় চার্জ শুনানি হয় নাই, আবার পরবর্তী ডেট করছে।
আমরা সময় চেয়েছি, বিকেলের সময় মঞ্জুর করেছে।
আবার 3/2 ডেট। আগামী ডেটে চার্জ থেকে ডিসচার্জ করার জন্য শুনানি করব আমরা। আর ডিসচার্জ হওয়ার মতো যথেষ্ট কারণ আছে, আমরা আগামী ডেটে দরখাস্তর মাধ্যমে বিস্তারিত বলবো আর কি আদালতের কাছে।
শুধু শুধু হ্যারাসমেন্ট করতেছে। আমি এই জায়গা থেকে মুক্তি চাই। আপনারা জানেন ওরা অনেকগুলো মামলা করে ফেলছে আমার ওপর, দুইটা মামলা করছে, একটা কেস করছে, একটা অ্যাটেম্প টু মার্ডার, একটা ধর্ষণ মামলা, আরেকটা হচ্ছে আপনার ভরণ পোষণ কেস করছিল ভাটারা থানায়। হ্যাঁ, সবগুলোই হয়রানিমূলক আমাকে, হ্যাঁ মিথ্যা মামলা সবগুলোই। আমার লয়ার আছে, তারা একটু বলুক, আমি তো আইনের কথা তো ভালো বলতে পারি না। কেরিয়ার তো নষ্ট হওয়ার পথে, আমি ন্যায় বিচার চাই। সবগুলোই মিথ্যা, আপনি দেখেন একটার সাথে একটা কোনো মিল নাই, সবগুলোই বানোয়াট, সবগুলোই হচ্ছে হয়রানি করানোর জন্য। আর আমার কেরিয়ার নষ্ট করতে চাচ্ছ, আমি জানি না ও কতটুকু নষ্ট করতে পারবে। আপনারা যদি সাপোর্ট করেন, পৃথিবীর কারো শক্তি নেই আমার কেরিয়ার নষ্ট করার।
প্রিন্স মামুন এবং লায়লার সর্বশেষ যে খবরটা ছিল, laila প্রিন্স মামুনের নামে একটি ধর্ষণ মামলা করেছিল, যেই মামলাটির পরে আদালত থেকে এরকম রায় এসেছিল যে laila এবং প্রিন্স মামুনের ডিএনএ টেস্ট করা হবে। এই ডিএনএ এর মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলেই কিন্তু প্রিন্স মামুনের নামে একটা মামলা হয়ে যাবে। আর দর্শক, প্রিন্স মামুন তখন কিন্তু ছোট ছিল, তখন তার বয়স 18 পূর্ণ হয়নি বা তার আশেপাশে ছিল, এই জন্য কিন্তু প্রিন্স মামুনকে আদালতে থেকে এমন একটা রায় এসেছিল, তাকে জামিন দেওয়া হয়েছিল। কিন্তু দর্শক, এখন কিন্তু প্রিন্স মামুনও বড় হয়েছে এবং লায়লার বিষয়টাও কিন্তু এখন আদালত দেখতেছে। আজকে কি শুনানি হলো সেটা আপনারা শুনতেই পারলেন। laila এমন কথা বলতেছে তার সাথে যেন ন্যায় বিচারটা হয়, যত বড়ই টিকটকার হোক না কেন, যতই বড় সেলিব্রিটি হোক না কেন, তাকে যেন উচিত বিচারটা করা হয়, এমন কথাই কিন্তু laila বলতেছিল। বেশ কিছুদিন আগে laila এমন কিছু কথা বলতেছিল যে সে মামুনকে এখনো ভালোবাসে, মামুনকে এখনো তার অনেক ভালো লাগে, এখনো যদি মামুন তাকে সরি বলে তাহলে মামুনকে সে মাফ করে দেবে। কিন্তু দর্শক, এখন কি হলো, ভালোবাসা বলতে যে আসলেই কিছু আছে কিনা এই বিষয়টা কিন্তু এই যে laila এবং মামুনের কাহিনীটার থেকে বোঝা যাচ্ছে। তো দর্শক, এই বিষয়টা নিয়ে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব একটি অভিমত করে যাবেন আমাদের কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো মানুষদের সঙ্গ নিয়ে থাকুন। আল্লাহ হাফেজ।